আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন সৌদি আরব, আমি যে জায়গায় থাকি আবা আবা ডিস্ট্রিক্ট, দেখেন প্রতিদিনই বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আর আজকে দেখেন যে শিল যে পড়ছে, দেখেন শিল, আল্লাহ এত শিল পড়ছে, দশ মিনিট পড়ছে, দেখেন দশ মিনিট, দশ মিনিটে দেখেন কি পরিমাণ পড়ছে, আল্লাহ মানে কি কমু, মানে এত যে পড়ছে আমি কখনো দেখিনি, এত শিল আমার লাইফে কখনো দেখিনি, যা আজকে ফার্স্ট দেখলাম। আর আমি যে জায়গায় আছি মনে করেন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন সাত দিনের মধ্যে মনে করেন সাত দিনই হচ্ছে, কোনো মাসে মনে করেন বিশ দিনই হচ্ছে। দেখেন আজকে যে পড়ছে কি কমু, এত পড়া পড়ছে, দেখেন এই দেখেন কি বড় বড়, অনেকটা গলে গেছে গা, অনেক বড় বড়। আর বাংলাদেশে নাকি কোনোদিন অনেকদিন যাবত বৃষ্টি হচ্ছে না। দেখেন আল্লাহর কি কুদরত, দেখেন আমি যে জায়গায় আছি অনেক মানে এই জায়গায় বৃষ্টি হলে কোনো ক্ষতিগ্রস্ত হয় না, বুঝছেন? এই দেখেন আবহাওয়া ভালো হয়ে গেছে, একসাথে আবহাওয়া ভালো হয়ে গেছে, এই বৃষ্টি হচ্ছে এই আবহাওয়া ভালো হয়ে, দেখেন এই যে রৌদ্র, দেখেন কি অবস্থা, দেখেন মানে আধা ফিটে আধা ফিট আধা ফিটের উপরে মনে হয় পাথর বলে আছে, বুঝছেন, বরফ, মানে কি কমু, এত বরফ আমি কখনো দেখি নাই। দেখেন কি পরিমাণ পড়ছে, দেখেন মানে অনেক বড় বড় পাথর পড়ছিল, বুঝছেন, গইলে গেছে তো, অনেক বড় বড় পড়ছিল। দেখেন সব সাদা হয়ে গেছে, সব সাদা, সব সাদা। এখন ইউরোপ, ইউরোপ কান্ট্রি দেখেন, সব সাদা হয়ে গেছে, সব সাদা, মানে এত সুন্দর দেখা যাচ্ছে বরফগুলা। এটা হলো আমার মাদ্রাসা, আমি মাদ্রাসায় ডিউটি করি, এটা হলো আমার মাদ্রাসা।